প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব টিপিসি ট্যাবলেট নিয়ে। টিপিসি ট্যাবলেটটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, সেবন বিধি বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। টিপিসি ট্যাবলেটটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের সুনামধন্য company Acme pharmaceutical limited. টিপিসি ট্যাবলেটটির উপাদান হচ্ছে thiamine hydrochloride, pyridoxine hydrochloride, cyanocobalamin, যা ভিটামিন বি এক, বি ছয়, বি বারো। টিপিসি ট্যাবলেটটির কার্যকারিতা হচ্ছে স্নায়ুতন্ত্রের কোষকে সুরক্ষা করে এবং স্নায়ুতন্ত্রের কার্যকারিতাকে উন্নত করে এবং নিউরোপ্যাথি চিকিৎসায় সাহায্য করে, বিশেষ করে ডায়াবেটিসজনিত স্নায়ুতন্ত্রের ব্যথা, হাড়ের ব্যথা এবং ভিটামিন বি এক, বি ছয়, বি বারোর অভাবজনিত সমস্যায় ব্যবহৃত হয়। ভিটামিন বি এক বা থায়ামিন হাইড্রোক্লোরাইড শরীরের খাদ্যকে শক্তিতে রূপান্তর করতে সহায়তা করে এবং ভিটামিন বি বারো রক্তশূন্যতা প্রতিরোধ এবং রক্তকণিকা তৈরিতে সাহায্য করে এবং ভিটামিন বি ছয় মস্তিষ্কের কার্যকারিতা বাড়িয়ে মুড ঠিক রাখতে সহযোগিতা করে এবং হাত পা ঝিমঝিম বা অবশ অবশ ভাব দূর করতে সহায়তা করে। এবং টিপিসি ট্যাবলেটটির আরও কিছু কার্যকারিতার মধ্যে রয়েছে, যেমন যাদের স্নায়ুতন্ত্র দুর্বলতা, ঝিমঝিম ভাব, ব্যথা রয়েছে এবং ডায়াবেটিস রোগীদের যারা নিউরোপ্যাথি সমস্যায় ভুগছেন, যাদের শরীরের ভিটামিন বি এক, বি ছয়, বি বারোর ঘাটতি রয়েছে এবং বয়স্ক রোগীদের যাদের স্নায়ুতন্ত্রের দুর্বলতা বেশি দেখা দেয়, মানসিক চাপ, অবসাদ, স্মৃতিশক্তি উন্নতি করতে টিপিসি ট্যাবলেটটি সেবন করা যেতে পারে। টিপিসি ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক রোগীর জন্য একটি করে ট্যাবলেট দৈনিক দুই থেকে তিনবার সেবন করা যেতে পারে, অথবা টিপিসি ট্যাবলেটটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। টিপিসি ট্যাবলেটটি সেবনের ফলে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, পেট ব্যথা, মাথা ঘোরা, গ্যাস, অ্যালার্জি ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। টিপিসি ট্যাবলেটটি গর্ভ অবস্থায় ও সন্তান দানকালীন সময়ে সেবন করা যাবে কিনা তা এখন পর্যন্ত নিরাপদ প্রতিষ্ঠিত হয়নি। তবে টিপিসি ট্যাবলেটটি গর্ভ অবস্থায় সেবনের প্রয়োজন হলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। আমরা শুধু আপনাদেরকে মেডিসিন বিষয়ে প্রাথমিক একটি ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভিডিও দেখে কখনোই মেডিসিন সেবন করা যাবে না। তাই আমাদের ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে জেএস ফার্মা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। আমাদের ভিডিওগুলি আপনাদের মূল্যবান সময় দিয়ে সম্পূর্ণ দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।